হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি এইচ এম রবিউল। তো আজকে চার পাঁচ দিন আগে আমি একটি পার্সেল অর্ডার করছিলাম, যে পার্সেলটি আজকে চলে আসছে। তো আমি দুপুরবেলা পার্সেলটি আসার পর আমাকে কল দিছে, আমি রাস্তা থেকে গিয়ে একদম হোম ডেলিভারি, অর্থাৎ আমার ঘরের একটু সামনে এসেই আমাকে কল দিছে। নক করার পর আমি গেছি, যাওয়ার পরে আমার পার্সেলটি আমাকে দিয়ে ফেলছে তারা। তো নিয়ে আমি ঘরে আসছি, আসে এখন আনবক্সিং করব। তো আমি অনলাইন থেকে আগেও অনেক কিছু অর্ডার করছি, তো আজকে ফার্স্ট টাইম আমি টুপি অর্ডার করছি। টুপি অর্ডার করার পরে আমি মানে টেনশনে ছিলাম যে টুপিটা কীরকম হয় বা ছোট হয় নাকি বড় হয়, আমার টুপির সাইজ। আমি অবশ্য তাদেরকে সাইজ বলে দিয়েছিলাম। মার্কেট থেকে যদি টুপি নেই তাহলে টুপি দেখা যাচ্ছে আমার মাথায় অনেক সময় চুয়ান্ন সাইজ, পঞ্চান্ন সাইজ, এরকম বিভিন্ন সাইজের লাগে। কিন্তু আমি তাকে পঞ্চান্ন সাইজে বলে দিয়েছিলাম, যেহেতু আমি পঞ্চান্ন সাইজটা আমি একটি পরতেছি টুপি, এবং তাকে আমি বলছি যে আমার চুয়ান্ন সাইজও মাঝে মাঝে লাগে, তো সে সেই সিস্টেম করে বানাই দিছে। তো এই টুপিটা, অর্থাৎ এই টুপিটা অর্ডার করার পর ওরা বানিয়ে দিবে, এটা ওদের কাছে রেডিমেড থাকে না, ওরা বানায় নিজে নিজস্ব কারখানায় বানায় তারপরে দেয়। তো আমি আনবক্সিং করে ফেলছি, আমার টুপিগুলো বের করে ফেলছি, দেখতেছেন খুবই সুন্দর। আমি ব্ল্যাক কালারের একটি টুপি অর্ডার করছিলাম, তিনটি টুপি। তো দেখেন টুপিগুলো খুবই সুন্দর হয়েছে। তো আলহামদুলিল্লাহ টুপিগুলো আমার খুবই ভালো লাগছে। তো আমি আর প্যাকেটিংটাও খুব সুন্দর ছিল, যেহেতু এই টুপিগুলো বটা যায় না, তার কারণে ওরা অনেক বড় একটা বক্সে সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে, যেহেতু যেন কোনো চাপ টাপ না লাগে। টুপিটার কোয়ালিটি খুবই ভালো ছিল। তো আমি সাইজটা চেক করে নিলাম, চেক করে আমি মাথায় দিলাম। মাথায় দেওয়ার পর দেখতেছি না আলহামদুলিল্লাহ টুপিটা আমি যেরকম সাইজ দিয়েছি সেই রকম সেম সাইজ এবং আমার মাথায় একদম সুন্দরভাবে লেগে গেছে। তো খুবই ভালো লাগতেছিল যে না আমি অনলাইন থেকে অনেক জিনিসপত্র কিনছি, কিন্তু এই ফার্স্ট টাইম টুপি অর্ডার করছিলাম। হ্যাঁ, টুপিটা অর্ডার করার পরে দেখতেছি খুবই সুন্দর। আর ভাইয়াটার সাথে কথা বলে অর্ডার করছি, ভাইয়াটাও খুবই ভালো মনের একজন মানুষ ছিল। আর যেহেতু আমাদের মসজিদের ইমাম সাহেবের সাথে তার সাথে ভালো সম্পর্ক, সেই তুলনায় আমি তার পরিচয় দিছি, যার কারণে আমার থেকে আলহামদুলিল্লাহ অনেক টাকাই কম রাখছে। তো আমি তিনটি টুপি অর্ডার করছিলাম, তিনোটাই আমি মাথায় দিয়ে দিয়ে দেখতেছি যে কোনোটা আবার সমস্যা হয়েছে কিনা। তো দেখছি তিনোটাই মাথায় দিয়ে আলহামদুলিল্লাহ তিনোটা টুপি একদম সুন্দরভাবে আমার মাথায় লেগেছে। তো টুপিগুলো আপনারাও ইচ্ছা করলে নিতে পারবেন। টুপিগুলো খুবই ভালো এবং উন্নত মানের। টুপিগুলোর যে কাপড়টা, কাপড়টাও খুব উন্নত মানের, এটার কালার যাবে না। এবং যে পাথরগুলো বসাইছে, পাথরগুলোও দেখেন খুবই উন্নত মানের, এগুলো ধুইলে যাওয়ার উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এবং টুপির উপরে ছোট ছোট করে ছয়টি ছিদ্র করে দিচ্ছে, যেন আটটি ছিদ্র করা, যেন মাথার ভিতরে বাতাস ঢুকতে পারে। দেখা যায় আমরা টুপি মাথায় দিলে মাথা গরম হয়, ভাবসা হয়ে যায়, কিন্তু এই টুপিটা এমন সিস্টেম করে বানানো যে টুপিটা কোনো রকম গরম লাগবে না এবং খুবই ভালো এবং উন্নত মানের। তো আপনারাও যদি টুপিটা অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারবেন। আমি তাদের যে পেজটা, এটা আমার আইডির উপরে মেনশন করে দিব। আপনারাও চাইলে এইরকম টুপি, আরও সুন্দর অনেক রকম টুপি আছে, আপনারা নিতে পারেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।